টাকার বাড়ি ইউটিউব চ্যানেলে নতুন একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে ঘোষিত হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের আট লাখ কোটি টাকার বাজেট। এই বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সর্বোচ্চ অগ্রাধিকার, স্বাস্থ্য শিক্ষায় অগ্রাধিকার বরাদ্দ কমেছে যোগাযোগ ও বিদ্যুৎ খাতে। ফোন কল ও মেট্রো ভাড়ায় চাপ বাড়তে পারে। প্রতি বছরের বাজেটেই ম্যাক্সিমাম দ্রব্য সামগ্রীর দাম বৃদ্ধি করা হয়ে থাকে এবং কিছু সংখ্যক দ্রব্য সামগ্রীর দাম কিছুটা কমিয়ে আনা হয়। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে দুই হাজার চব্বিশ পঁচিশ এই আট লাখ কোটি টাকার বাজেটে কোন সমস্ত দ্রব্যের দাম বৃদ্ধি করা হচ্ছে এবং কোন সমস্ত দ্রব্যমূল্যের দাম কমানো হচ্ছে। সো দর্শক, তাহলে চলুন আমরা দেখে নিই দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে হতদরিদ্র মানুষদের জন্য কোন কোন দ্রব্য সামগ্রীর দাম বৃদ্ধি করা হচ্ছে এবং কোন কোন দ্রব্য সামগ্রীর দাম কমানো হচ্ছে। হচ্ছে বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যে সমস্ত দ্রব্য সামগ্রীর দাম কমার সম্ভাবনা রয়েছে, এর মধ্যে রয়েছে চাল, মসুরের ডাল, মটর, চিনি, শুকনা মরিচ, আটা, এলাচ, খেজুর, তুলা, গম, পেঁয়াজ, ছোলা, আদা, ভুট্টা, লবণ, দারুচিনি, তেজপাতা, সুতা, আলু, রসুন, ভোজ্য তেল, হলুদ, ময়দা, গোলমরিচ, লবঙ্গ, পাট এবং সব ধরনের ফল। সে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে মোবাইল কল রেটের এবং ইন্টারনেট ব্যবহারের উপরে কর আরোপ করা হয়েছে, যেখানে গত বছরের তুলনায় একজন গ্রাহক এই ঘোষিত অর্থবছরে একজন গ্রাহক একশো টাকা মোবাইলে রিচার্জ করলে সে কথা বলার সুযোগ পাবে মাত্র ঊনসত্তর টাকা, অর্থাৎ একশো টাকায় ব্যাট যাচ্ছে কিন্তু একত্রিশ টাকা প্রায়। দেশে তৈরিকৃত মোবাইল এবং ল্যাপটপ গ্যাজেটের উপর কর অপরিবর্তিত থাকবে বলে অর্থমন্ত্রী জানিয়েছে। দর্শক, আজ বিকেল চারটের সময় অর্থমন্ত্রী জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট উপস্থাপন করবেন। সংসদে বাজেট উপস্থাপনের পর থেকেই কিন্তু এই নতুন কর কার্যকর হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। দর্শক, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং এই তথ্যটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই ভিডিওটিকে শেয়ারের মাধ্যমে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।